মালদায় ভাঙলো রাহুল গান্ধীর গাড়ির কাচ। আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকে সেই প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। মালদায় রাহুল গান্ধীর গাড়ির কাচ ভেঙে যায়। মালদার হরিশ্চন্দ্রপুরে যখন গাড়ি ঢোকে তখনই এই ঘটনা ঘটে। গাড়িতে ছিলেন রাহুল গান্ধী এবং অধীর রঞ্জন চৌধুরী। ইট মেরে কাচ ভেঙে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ তাদের তরফ থেকে। মালদার হরিশ্চন্দ্রপুরে গাড়ি ঢুকতেই এই ঘটনা ঘটে। দেখুন, গাড়ির পিছনে কাচ ভেঙে দেওয়া হয়েছে, ঠিক কি অবস্থা তৈরি হয়েছে সেই ছবি আপনারা দেখছেন। গাড়িতে ছিলেন সেই সময় রাহুল গান্ধী এবং অধীর রঞ্জন চৌধুরী। নানা মন্তব্য উঠে এসছে কংগ্রেসের তরফ থেকেও। আমরা কংগ্রেস মুখপাত্রের সঙ্গে যখন কথা বলেছিলাম আপনারা শুনেছিলেন, তিনি স্পষ্ট বলছেন কারা করেছে বুঝে নিন। ইঙ্গিতপূর্ণ মন্তব্য উঠে এসছে কংগ্রেসের তরফ থেকেও। অন্যদিকে মালদার এই ঘটনার পর আপনারা দেখেছেন যে রাহুল গান্ধী তিনি মঞ্চে ওঠেননি, তিনি কোনো কথাও বলেননি এবং তাতে হতাশ হয়েছেন সমর্থকরাও, কংগ্রেস কর্মী সমর্থকরা। মালদার হরিশ্চন্দ্রপুরে গাড়ি ঢুকতেই এই ঘটনা ঘটে। দেখুন গাড়ির পিছনের কাচ কিভাবে ভেঙে দেওয়া হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী তারও বেশ কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য উঠে এসছে, আপনাদেরকে শোনাবো। কোচবিহার থেকে শুরু হয়ে সর্বত্র অসহযোগিতা, রাহুল গান্ধীর যাত্রা ব্যর্থ করার চেষ্টা, নানা বাহানায় তার বক্তৃতা আটকে দেওয়ার চেষ্টা। সরকার চাইছে রাহুল গান্ধীর পদযাত্রাকে বদনাম করতে, এমনটাই প্রতিক্রিয়া প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। দেখুন কি বলেছেন তিনি।
আর তারাই ভাঙছে। প্রথম কথা যে আমরা যেখানে এসেছি, এই যে শিবির করেছি রাহুল গান্ধীকে দুপুরে খাওয়ানোর জন্য, এটাই তো জায়গা পাচ্ছিলাম না আমরা। এখানটায় ভালুকাতে ইরিগেশন বাংলোতে আমরা চেয়েছিলাম যে রাহুল গান্ধী দুপুরে খাবে, একটু পারমিশন দিন, দুপুরে খেয়েই তো বেরিয়ে যাবে একটু পরে, তাও আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে জায়গা খুঁজতে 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 এইখানে আমরা এসে পৌঁছেছি। আপনারা দেখলেন যে রাস্তায় রাহুল গান্ধী যাবে বলে কংগ্রেসের লোকরা উৎসাহের সঙ্গে পতাকা তো লাগাবেই, তার উপরে অন্য দলের পতাকা, ছবির বদলে পাল্টা ছবি, এই ধরনের কোনো মানে হয় না এই সংকীর্ণতা, এটুকু বলতে পারি।
মানে অসহযোগিতা।
অসহযোগিতা তো বটেই, তার সঙ্গে বিরোধিতা প্লাস সংকীর্ণতা। শত্রুতা থাকলেও আমরা কাউকে অবজ্ঞা করি না আতিথেয়তার ক্ষেত্রে। রাহুল গান্ধীকে প্রতি পদে, কুচবিহার থেকে শুরু হয়েছে এটা, প্রতি পদে অপমান করা, প্রতিবন্ধকতার মুখে ঠেলে দেওয়া, তার বক্তব্য বলতে না দেওয়া, সভা করতে না দেওয়া, যত রকমের বিরোধিতা করা সম্ভব সব রকমের বিরোধিতা কিন্তু এখানে। প্রশাসনিক কই কোথায় দেয় আছে? প্রশাসনিক দায়িত্ব কারোর নির্দেশে পরিচালিত হয়? এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব, এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব কার?
রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে ওই যেখানে উনি নেমেছেন বাংলায়।
এখানকার ইরিগেশন দপ্তরের, তাদের ক্ষমতা নেই, তাহলে তাদের প্রশাসনিক কর্তা বলে মানব কি?
মালদার হরিশ্চন্দ্রপুরের এই ঘটনায় নানা প্রতিক্রিয়া ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ দা, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। এবং একের পর এক প্রতিক্রিয়া উঠে এসছে, কিভাবে দেখছেন রাহুল গান্ধীর এই গাড়ির কাচ ভেঙে দেওয়ার ঘটনা? অধীর রঞ্জন চৌধুরীও বলছেন কারা ভেঙেছেন দেখে নিন, বুঝে নিন।
অধীর রঞ্জন চৌধুরী তো মিথ্যে কথা বলছেন, কারণ কংগ্রেসের যারা ওই ন্যায়যাত্রার সঙ্গে ছিল তারা বলছেন কাটিহারে ঘটনাটা ঘটেছে। পশ্চিমবঙ্গে ঢোকার আগে তারা একটা প্রেস কনফারেন্স করেছেন, করে তারা বলেছেন, সেই প্রেস কনফারেন্সে বললেন কানাইয়া কুমার, আগে সিপিআই ছিলেন যিনি কংগ্রেসে আছেন, সঙ্গে ছিলেন, বললেন জনতার চাপে কাটিহারে ঘটেছে, কোন রকম কোনো বিদ্বেষমূলক বা কোনো আক্রমণের ঘটনা ঘটেনি। আর সেইটা থেকে অধীর রঞ্জন চৌধুরী এখানে মিথ্যের পাঁপড় বেলা শুরু করে দিলেন, কারণ পেছন থেকে বিজেপি চাপ দিচ্ছে যে সরকারকে উপর চাপ দাও, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে দোষারোপ করো। উনিও চলতে শুরু করলেন, একদিকে সিপিএম আর একদিকে বিজেপি, মাঝখানে অধীর রঞ্জন চৌধুরী মিথ্যের বেশে বেসাতি করছেন। আগে দেখে নিন না, আপনারাও দেখেছেন যে যে অফিসিয়াল প্রেস কনফারেন্স কংগ্রেস কি বলেছে। সিএন একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যম, তারা নিশ্চয়ই সেইটাই দেখাবে। কংগ্রেস যদি সেইটা শীর্ষ কংগ্রেস নেতৃত্ব যা বলছেন সেটা না দেখিয়ে আপনি অধীর রঞ্জন চৌধুরীর কথা দেখাচ্ছেন যেটা মিথ্যে, এও তো একটা অদ্ভুত ব্যাপার।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। সুজন চক্রবর্তীর প্রতিক্রিয়া আমরা নিয়েছিলাম, কি বলেছেন তিনি শোনাবো।
মানে সবাইকে আবাহন করে, মর্যাদা দেয়, সম্মান জানায়, বিশেষ করে বাইরের কেউ হলে তো বটেই। এই সংস্কৃতিটা বদলে গেছে। এখন তৃণমূলের আমলে পশ্চিমবাংলার সংস্কৃতি হচ্ছে গাড়িতে আক্রমণ করো, বাধা দাও এবং আবাহন করার পরিবর্তে পারলে বিসর্জন তিরোধানের ব্যবস্থা করো। এই সংস্কৃতির পরিবর্তনটা পশ্চিমবাংলায় তৃণমূলের আমলে যে ভয়াবহ হচ্ছে, প্রতিদিন তো আমরা দেখছি, এটা তার আরেকটা নিদর্শন।
গাড়ি ভাঙতে ভাঙতে সরকারই একদিন ভেঙে ফেলবে, লাভ কিছু হবে না। মালদায় রাহুলের ন্যায় যাত্রায় গাড়ি ভাঙা প্রসঙ্গে প্রতিক্রিয়া বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
আজকে কাঁচ ভেঙে গেছে ওখানে উত্তরবঙ্গে, রাহুল গান্ধীর এত ভিড় হয়েছে ওখানে, তৃণমূলের সাথে তো মারামারি হচ্ছে।
গাড়ি ভাঙতে ভাঙতে সরকারই ভেঙে ফেলবেন, কিন্তু লাভ কিছু হবে না।
আজকে কাঁচ ভেঙে গেছে।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের প্রতিক্রিয়া আমরা নিয়েছিলাম টেলিফোনে, কি বলেছেন তিনি শোনাবো।
ওঝা দেখলে যেমন ভয় পায়, রাহুল গান্ধীর পদযাত্রা দেখে ভয় পাচ্ছে, তাই এই কাজ করছে। আজকে তার গাড়ির কাঁচ ভাঙা হলো, ভাঙা হলো, সিকিউরিটি ব্রিচ হলো। এটা ভয়ঙ্কর ব্যাপার। স্বৈরাচারী শাসক সমস্ত দাঁত নখ বার করে ফেলেছে। দিনের আলোর মতো পরিষ্কার কোন সরকার করেছে, কোন সরকারের লোকেরা করেছে, কোন দল করেছে, কাদের প্রচ্ছন্ন মদতে, প্রত্যক্ষ মদতে হয়েছে, কারা কারা আন্তরিকভাবে সেটা চেয়েছিল আর কারা তার ট্যাসিট অ্যালায়েন্স করছে তার সাথে, এটা বলতে তো কোনো অসুবিধা নেই। আমরা বলার অপেক্ষা রাখে নাকি, আমরা তো পরিষ্কার বুঝতে পারছি। আসামে ঘটনা ঘটলে বুঝি, পশ্চিমবঙ্গে ডে ওয়ান থেকে।